রথের চাকা ঘুরলেই পুজোর বেচাকেনা শুরু হয়ে যেত আগে, কিন্তু রথের চাকা গড়িয়ে গেলেও পাইকারদের দেখা নেই পূর্বস্থলী এক নম্বর ব্লকের সমুদ্রগড় গণেশচন্দ্র কর্মকার তাঁত কাপড় হাটে। সপ্তাহে দুদিন বসে হাট, রবিবার এবং বৃহস্পতিবার। এই দুদিন বিক্রি হয় শাড়ি, অন্যদিকে সোম এবং শুক্রবার বিক্রি হয় রেডিমেডের পোশাক। কিন্তু এবছর সোজা রথ ও উল্টো রথ দুটি সম্পন্ন হয়ে গেলেও এখনও পর্যন্ত দেখা নেই পাইকের। হতাশ সমুদ্রগড়ের এই হাটে বসা তাঁতিরা, তবে তারা তাকিয়ে রয়েছেন আগামী হাটের দিকে। এই প্রসঙ্গে হাটের মালিক সুবীর কর্মকার তিনি বলেন, পুজো উপলক্ষে এখনও বেচাকেনা শুরু হয়নি, তবে আমরা আশাবাদী আগামী পনেরো দিনের মধ্যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোতে অন্যান্য বারের মতো জমে উঠবে হাট। এই আশা এলাকার অন্যান্য তাঁত শিল্পীদেরও।
বেচা কেনা কেমন হয় হাটে?
আমাদের আগে হাট তো আমাদের দীর্ঘদিনের পুরনো হাট, এই সাতানব্বই আটানব্বই সাল থেকে যাত্রা শুরু। তখন দেখতাম এই রথের চাকা ঘুরলেই বেচা কেনার একটা বিরাট একটা প্রভাব পড়তো পাইকারি বেচা কেনা। এখন এবছরও সেরকম এখনও আসেনি, তবে আশা করা যায় দিন পনেরোর মধ্যে আস্তে আস্তে সেগুলো চালু হবে। বাজার বেচা কেনা বলতে এই মাস দুয়েক খারাপ ছিল বেচা কেনা, আস্তে আস্তে এখন শুরু হয়েছে। আশা করা যায় এই পুজোর উৎসবে মোটামুটি বেচা কেনা আশা রাখা যায়।
কদিন বসে হাট এখানে সপ্তাহে?
হাট হচ্ছে দুদিন বসে, রবিবার বৃহস্পতিবার কাপড়ের হাট, আর দুটো দিন সোমবার শুক্রবার রেডিমেডের পোশাকের।
এখন বর্তমানে কত দোকানদার বসেন হাটে?
এখানে মোটামুটি আটশো দোকানদার আছে।
হুম। বাইরেরও আছে?
বাইরে থেকে আসে হবিবপুর, শান্তিপুর, ফুলিয়া, ধনেখালি, তারপরে ধুবুলিয়া, পূর্বস্থলী, বিভিন্ন সাইড আসে তাঁতিরা বসে।
বাইরের পাইকার কি আসছে এখন?
পাইকার দু চারজন আসছে এখন, সেইভাবে পাইকার এখনও আসা শুরু হয়নি, তবে আশা করা যায় দিন পনেরো থেকে পাইকার আসা শুরু হয়ে যাবে।
বাইরের পাইকার আগের তুলনায় কম আসা,
হ্যাঁ, আগের তুলনায় কম আছে।
মানে আগামী দিনে ভালো হওয়ার আশা আছে।
হ্যাঁ, আশা তো করা যায়, সামনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো, এই উৎসব হাটে একটা ভালো বেচা কেনা হয়, বাইরে থেকে পাইকাররা আসে, কাপড় তারা সংগ্রহ করে নিয়ে যায় হাট থেকে।
কেমন এই সময়?
আমাদের বিক্রি অবস্থা খুবই খারাপ, কারণ শাড়ির দিকে কেউ নজর দিচ্ছে না তো, শাড়িটা একদম ধরছেই না কেউ, কাস্টমার নেই, কোনো ই নেই, মানে বিরাট খারাপ পরিস্থিতি।
কেন
জানো কি?
এটা কি বর্ষা বলে কি না
না না না না, বর্ষার জন্য না, বর্ষার জন্য নয়, না, খুব খারাপ, কিছুই বুঝতে পারছি না যে কি কি শাড়ি কি কেউ নিচ্ছে না, কি ব্যাপার।
বাইরের পাইকারও আসছে না? এই আর সামনে কি এই পুজো আসছে, তো সেক্ষেত্রে বাজার কি ভালো হতে পারে?
এখন মানে আমরাও ওই অপেক্ষায় আছি যে হুম বুঝলে, ওই অপেক্ষায় আছি যে কবে বাজারটা ভালো হয়। বিশাল খারাপ মানে পরিস্থিতি।
কি কি দামের শাড়ি পাওয়া যায় এখানে?
শাড়ি নানান রকম, পাঁচশো, সাড়ে পাঁচশো, আড়াইশো, নিচে দুশোর মধ্যেও আছে, নানান রকম কম।
সব তাঁতের শাড়ি?
হ্যাঁ, সব তাঁতের।
বাইরের থেকে?
হ্যাঁ, বাইরেরও আছে, সুরাটের মাল আছে, মানে আমাদের এখানে লোকাল আছে, সব রকমের আছে এখানে। নানান।
বাইরের কাস্টমার আসছে?
বাইরে না, বাইরের কাস্টমার তো আসতেই না। আগে যে বাইরের থেকে পাইকার আসছিল, এখন আসছে না। আগে আসতো।
এই সমস্যাটা মিটবে কতদিন বলে মনে হয়?
হ্যাঁ, কি সেটা কি করে বুঝবো? আছি তো আশায় যে কবে হয়, সামনে পুজো আসছে বুঝলে।
কি নাম কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ বসাক।